হ্যালো গাইস, বাইরের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এটা হচ্ছে আমার বড় ভাই সবুজ মিয়া। আজকে আমার সাথে ব্লগে আমাকে সাহায্য করবে। মানুষ খুবই ভালো, বলতে চাই ভালো বলতে বলতে চাই কিছুটা ব্যাড সিচুয়েশন আছে তার, যেমন হচ্ছে গিয়ে সে এখনো বিয়ে করতে পারে না, এটা তার সবচেয়ে বড় সমস্যা। মানুষ খুবই ভালো, হাসতে খুবই কিউট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে তার প্রকৃতির যে ভালোবাসাটা, আমি তার ভালোবাসা থেকে মুগ্ধ, সত্যি মুগ্ধ।
বাংলাদেশে যতগুলো হাওর রয়েছে তার মধ্যে কিশোরগঞ্জ নিকলি হাওর সম্পর্কে আমরা কম বেশি সকলেই পরিচিত। খুব বেশি দিন নয়, একসময় দুর্গম এই অঞ্চলগুলোতে বেড়েছে ভ্রমণ পিপাসু মানুষের যাতায়াত। পর্যটকদের এখানে আসার পিছনে বড় একটি কারণ যোগ হয়েছে বেশ কিছুদিন আগে থেকে। তা হলো মিঠামইন ও অষ্টগ্রামের মাঝে নির্মিত দীর্ঘতম এই সড়ক। বর্ষায় নাও আর শুকনোয় বাও, এই প্রবাদটি যেন আজ মিথ্যে হাওর অঞ্চল মানুষগুলোর কাছে। সময়ের ব্যবধানে পাল্টেছে এখানকার যোগাযোগ ব্যবস্থা, বদলেছে তাদের জীবনযাত্রার মান। নরসিংদী থেকে একদিনের সময় নিয়ে আমরা আজ যাচ্ছি কিশোরগঞ্জ। ঘুরে দেখাবো নিকলি হাওর, মিঠামইন, অষ্টগ্রাম, সাথে গা ভেজাতে ভুলবো না রাতারগুল খ্যাত সেই ছাতির চরে। এই ভিডিওটিতে চেষ্টা করব একদিনে নিকলি ভ্রমণ সংক্রান্ত সকল খুঁটিনাটি তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের হাওর কেন্দ্রিক ভিডিও, একদিনের নিকলি ভ্রমণ। আমাদের এবারের যাত্রা শুরু হতে যাচ্ছে নরসিংদীর পাঁচদোনা থেকে। তবে আপনারা যারা ঢাকা থেকে আসবেন তাদেরকে প্রথমে মহাখালী আসতে হবে। এখান থেকে কটিয়াদি যাওয়ার জন্য জলসিঁড়ি, উজানবাটি এবং অনন্যা নামের বাস পাওয়া যাবে। ভোর 5:30 থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত এই রুটের বাসগুলো চলাচল করে থাকে। আর যদি ট্রেনে করে একদিনে নিকলি ঘুরে আসতে চান সেক্ষেত্রে অবশ্যই সকাল 7টার 11 সিন্ধুক ট্রেনের টিকিট কাটবেন। টিকিট মূল্য জনপ্রতি 125 টাকা থেকে 250 টাকা। কটিয়াদি, গচিরহাটা কিংবা কিশোরগঞ্জ, যেখান থেকে নিকলি আসবেন না কেন, আসার পথে দুই পাশে গ্রাম বাংলার অপরূপ দৃশ্য আপনার মন কাড়বে। যতই নিকলির কাছাকাছি যেতে থাকবেন ততই সুন্দর লাগবে সব কিছু। নিকলির বেড়িবাঁধ হতে আমরা একটি বড় ট্রলার ভাড়া করলাম। ওই দিন ট্রলারের চাপ কম ছিল বলে আমরা 700 টাকা দিয়ে 2 ঘন্টার জন্য ট্রলারটি ভাড়া নিই।
আমাদেরকে নিকলি টু ছাতিরচর ঘুরে দেখাবে। মনে রাখবেন, সিজন এবং ট্রলারের সাইজ অনুযায়ী এখানকার ট্রলারের ভাড়া কম বেশি হয়ে থাকে। ছোট ট্রলারের 12 থেকে 15 জন এবং বড় ট্রলারে 25 থেকে 30 জন অনায়াসে উঠতে পারবেন। ট্রলারে উঠার আগে দুপুরের খাবার সেরে নিতে পারেন নিকলির কিছু হোটেল থেকে। জনপ্রতি 100 থেকে 150 টাকায় হয়ে যাবে দুপুরের খাবার। প্রিয় বন্ধুরা, চলুন আমরা একজন পথশিশুর কাছ থেকে একটি কবিতা শুনে নিই। আশা করি এই কবিতাটির মাধ্যমে আপনাদেরকে কিছুটা সময়ের জন্য হলেও ভালো করে নিয়ে যেতে পারবো।
তোমার নাম কি?
আকি।
হ্যাঁ, আকিব।
আকি।
তোমার বাসা কোথায়?
সাইদা।
তুমি কি করো?
মানুষের টিয়া সাই।
টাকা চাও কেন? পড়াশোনা করো না কে? হ্যাঁ হ্যাঁ, পড়বা? করবা না কেন? গান পড়ো, গজল পড়ো, কবিতা পড়ো? একটা কবিতা বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, অত ডাকি তবু কথা কও না কেন বউ।
বাহ, অনেক সুন্দর, তোমার কবিতা অনেক সুন্দর হয়েছে। তো দুপুরে খাইছো?
ভালো আছো? হ্যাঁ, নাম কি তোমার? নাম কি?
দুপুরে খাইছো? হ্যাঁ, খাও না এখনো কেন?
কয়টা রাখছে? আসলে কত?
আচ্ছা ঠিক আছে, দিতেছি। হ্যালো গাইস, বাইরের রাজ্যের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি কাজী পারভেজ, আপনাদের সামনে আবারও হাজির ব্লগ 3 নিয়ে। ব্লগ হচ্ছে কিশোরগঞ্জ নিকলি হাওর। আপনারা যারা এখনো নিকলি হাওর আসেন নাই, খুব শীঘ্রই নিকলি হাওরে চলে আসুন এই মনোরম সুন্দর দৃশ্য দেখতে হলে। যারা ছাত্র আসবেন না তারা নিকলি হাওর ভ্রমণ পরিপূর্ণ করতে পারবেন না। তো আপনাদেরকে অবশ্যই বলবো, যারা নিকলি হাওর আসবে তারা অবশ্যই ছাতিরচর আসবে।
মহান আল্লাহ তাআলার নাম নিয়ে অবশেষে আমাদের যাত্রা শুরু করলাম। ট্রলারে আমাদের গন্তব্য ছাতিরচর। আপনার হাতের ডান দিকে ছাতিরচর এবং হাতের বাম দিকে মিঠামইন। আপনারা যদি দুপুরের হাওরের ছাতিরচরে গা ভিজাতে চান তাহলে আগে থেকে ট্রলার চালকের সাথে বিষয়টি ক্লিয়ার করে নেবেন।
আপনারা যারাই নিকলিতে আসেন তারা সবাই গোসল করার একটা প্রিপারেশন নিয়ে তারপরে নিকলিতে আসবেন অবশ্যই, কারণ কক্সবাজার টু সেকেন্ড কক্সবাজার বলা যায় এই নিকলি হাওরকে। তো আপনারা এখন দেখবেন যে আমি যে ছাতিরচর যাচ্ছি, যে ওইখানে গিয়ে আমি কিভাবে গোসল করি বা ওইখানে গোসল করার যে দৃশ্যগুলো আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম কি? সাইদুর রহমান। আপনার বাসা কোথায়? নিকলি। নিকলি থেকে আপনার মিঠামইন বা অষ্টগ্রাম এই বারটা কেমন? আচ্ছা, চাটা কি আমাকে দেখানো যাবে? আচ্ছা thank you চাচা, একটু দেন চাটা দেখি।
গাইস, এটা হচ্ছে নিকলি থেকে আপনার মিঠামইন, অষ্টগ্রাম, তারপরে ছাতিরচর যাওয়ার নৌকার যে চার্ট, সে চার্টটা এখানে আপনারা দেখেন যে এখানে ট্যুরিজম বড় নৌকা নিকলি টু মিঠামইন ৭,০০০ টাকা, ট্যুরিজম মাঝারি নৌকা নিকলি টু মিঠামইন ৫,০০০ টাকা, ট্যুরিজম ছোট নৌকা নিকলি টু মিঠামইন ৩,০০০ টাকা, ট্যুরিজম বড় নৌকা নিকলি টু ছাতিরচর ৩,০০০ টাকা, ট্যুরিজম মাঝারি ছোট নৌকা নিকলি টু ছাতিরচর ২,০০০ টাকা। গাইস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এখানে ফোন নাম্বারও দেওয়া আছে। যদি আপনাদের কারো ইমার্জেন্সি কোনো প্রয়োজন পড়ে বা এখানে আপনাদের কোনো প্রবলেম হয়, তাহলে এখানে চেয়ারম্যান, নিকলি উপজেলা ভাইস চেয়ারম্যানের নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিতে পারেন। গাইস, আমরা এখন ছাতিরচর যাচ্ছি। ছাতিরচর হচ্ছে আপনার এমন একটা জায়গা যেখানে আপনার মাঝখানে কোনো রাস্তা নেই, আপনার ট্রলার দিয়ে আসতে হবে। তো আপনারা যারা ছাতিরচর যাবেন, আপনাদেরকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলছি যে যারা ছাতিরচর যাবেন তারা অবশ্যই যদি ফ্যামিলি নিয়ে যান তাহলে অনেক মেম্বার একসাথে যাবেন, কেউ একা একা যাবেন না, because এখানে বিভিন্ন প্রবলেম হতে পারে, আপনাদের ডাকাতি থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। সো আপনারা যারাই ছাতিরচর যাবেন কিংবা নিকলি কিংবা মিঠামইন বা অষ্টগ্রাম যাবেন, সবাইকে একটা উদ্দেশ্য করে আমি বলবো যে আপনারা যারাই যাবেন সবাই তাদের ফ্যামিলিকে নিয়ে যাবেন এবং ফ্যামিলিকে নিয়ে যাওয়ার সাথে সাথে অনেক মানুষ একসাথে আসবেন, because এখানে অনেক দুর্ঘটনা ঘটে, তো টেলিভিশন অনেক সময় দেখে থাকে। তো আপনারা যারাই আসবেন আমি সবাইকে বলবো যে প্লিজ সবাই সবার সেফটিটা নিয়ে আসবেন। এখানে আসার পরে আমি বুঝতে পারছি যে এই জায়গাটা কতটা বিপজ্জনক। সো যারাই আসবেন প্লিজ দয়া করে সবাই তাদের ফ্যামিলিকে নিয়ে আসবেন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
আপনারা আমার ভিডিও দেখে এই জায়গাটার সৌন্দর্য কখনই বুঝতে পারবেন না যদি না আপনারা এইখানে না আসেন। এইখানে প্রত্যেকটি জায়গার আলাদা আলাদা সৌন্দর্য রয়েছে। আমি মনে করি এইখানকার সৌন্দর্য দেখার মতো। সো বন্ধুরা, সবাই মিলে আসবেন এইখানে, আশা করি খুব ভালো লাগবে।
আপনারা যারা ছাতিরচর আসবেন অবশ্যই ছাতিরচর আসার পরে একটা জিনিস লক্ষ্য করতে হবে, সে জিনিসটা হচ্ছে যারা সাঁতার জানেন না তারা অবশ্যই এখানে লাইফ জ্যাকেট আছে এবং এখানে টায়ার আছে, এগুলো নিয়ে নেবেন। একটা লাইফ জ্যাকেটের দাম হচ্ছে আপনার 20 টাকা এবং একটা টায়ারের দাম হচ্ছে 50 টাকা। সো যারা এখানে আসবেন তারা অবশ্যই আপনারা নিজেদের সেফটির জন্য টায়ার অথবা সেফটি যে জ্যাকেট আছে সেই জ্যাকেটটা নিয়ে নেবেন অবশ্যই। আর আমি যেহেতু সাঁতার পারি সো আমার টায়ার বা সেফটি জ্যাকেট লাগবে না, সো আমি এমনিতে নামবো। তোর আমি হচ্ছে ছাতিরচর, এখানে গোসল করার যে মজা আপনারা কখনো বুঝবেন না যদি এখানে এসে গোসল না করে। গাইস, এ হচ্ছে আমাদের সবুজ ভাই আমাদের সাথে এসেছিল, ওনার লাইফ জ্যাকেট, উনি সাঁতার পারে না, ঠিক আছে। আচ্ছা গাইস, আমি আপনাদেরকে কিছু ধারণা দিচ্ছি। এখন আমি এই স্থানীয় যে বাসিন্দা, এই বাসিন্দার সাথে একটু কথা বলতেছি, আমাদের বড় ভাইয়ের সাথে একটু কথা বলতেছি। ভাই, আপনার নাম?
আমার নাম সাব্বির রহমান হৃদয়।
আমার ভাইয়ের নাম হচ্ছে সাব্বির রহমান হৃদয়। সো ভাইয়ের নামটা খুব সুন্দর, ভাইয়ের চেহারাটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সো প্লিজ আপনাদেরকে একটা কথা বলবো, এখানে যারা আসবেন প্লিজ আসার আগে অবশ্যই যদি সাঁতার পারেন তাহলে নামবেন, সাঁতার না পারলে নামবেন না, কারণ এখানে পানির অনেক স্রোত। সো যারা আসবেন অবশ্যই সাঁতার পারলে আসবেন, ঠিক আছে। আর যদি সাঁতার না পারেন তাহলে এই যে এখানে লাইফ জ্যাকেট আছে, লাইফ জ্যাকেট গাড়ির টায়ার যেটাকে বলে ওই টায়ারটা নিতে পারেন, তাহলে অবশ্যই প্রবলেম হবে না আপনাদের। সো ভাইয়ের কাছ থেকে কিছু জানবো, ভাই এখানে পানি আসে কি কি মাসে ভাই?
ভাই ঈদের আগে থেকে পানি আসা শুরু করে
এই জায়গা থেকে পানি আসে। আর এখানে আপনার মূলত হচ্ছে কি, আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে পানির স্রোত কিন্তু অনেক।
অনেক, এখন কম, আরো আগে বেশি ছিল।
মূলত এইখানে কি আপনার নদীর সাথে কি কানেকশন?
হ্যাঁ, নদীর সাথে কানেকশন, এই সামনে, এই সামনে দিকে নদী।
কোন কোন নদী ভাই? সামনে নদী।
আচ্ছা, এটা কয় নদী মোহনা? সাত নদী মোহনা নাকি? আমি নদীর নাম সঠিক জানি না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, সমস্যা নাই। আর গাইস উনি হচ্ছেন
এটা একটা হাওর, এখানে শুধু এক ফসল হয়। হ্যাঁ, এক ফসল শুধু বৈশাখী বৈশাখী
পড়ছে না এখানে আপনার 6 মাস পানি থাকে আর 6 মাস পানি থাকে না। যে 6 মাস পানি থাকে না ওই 6 মাস এখানে ফসল করা হয়, আর যে 6 মাস পানি থাকে ওই 6 মাস এখানে পর্যটকের জন্য বিখ্যাত।
হ্যাঁ, এখানে শুধু এরই ফসল হয়।
মূলত বলা যায় যে আমি আসার সময় দেখেছিলাম যে প্রচুর গাড়ি ভাই, এখানে প্রচুর গাড়ি আমরা দেখেছিলাম, আপনার অনেক অনেক পর্যটক আসে এখানে। সো আপনারা যদি যারা আসেন অবশ্যই আসবেন নিকলি হাওরে, আর নিকলি হাওরে না আসলে অবশ্যই আপনারা এই নিকলি হাওরের সৌন্দর্য দেখতে পারবেন না। সো আপনাদের সবাইকে বলবো নিকলি হাওরে আসেন।
কি আইসটা দিছে ভাইয়ারা।
এই হচ্ছে আমার বন্ধু উদয়। দেখুন গাছে উঠছে বান্দরের মতো দেখা যাচ্ছে তারে। দোস্ত তোর বুড়িটা কিন্তু বাইরে যেতেছে, বুঝছস? দে লাভ দে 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 দে।
আপনাদেরকে একটি কথা বলে রাখি, ভ্রমণে যারা আসবেন তারা অবশ্যই মন খুলে আনন্দ করবেন, কারণ একটি ভ্রমণ আগামী 6 মাসের জন্য আপনার মনকে ভালো রাখবে।
নিকলি হাওর ভ্রমণ শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আপনারা যারা নিকলি এখনো আসেন নাই, প্লিজ নিকলির সৌন্দর্য দেখে যাবেন অবশ্যই। আর আজকের যাত্রা আমাদের এখানে সমাপ্তি করতেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। গাইস, সবাইকে খুব মিস করতেছি। এই মনোরম দৃশ্যটা যদি আপনারা কেউ উপভোগ না করতে পারেন, তাহলে আমি মনে করবো আপনারা এখনো ব্যর্থ, ঠিক আছে? সো সবাইকেই বলবো যে এই যে একটা দৃশ্যটা খুবই সুন্দর দৃশ্য।
আশা করি একদিনের ভ্রমণে আপনাদেরকে নিকলি হাওর সম্পর্কে কিছুটা ধারণা দিতে পেরেছি।
Day breaks and I'm burned by the morning light. I make the same mistake more than twice. Same song, but brand new dance. I wear out my third second chance. You take my breath and I can't get it back. Might be time for me to face the facts. The best me is with you, but I know I got a lot to prove. They think we're too damaged to fix, but we're just working through a little rust. They like to say we're just young, but I know we won't give this up. Sometimes.